ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। বন্ধুরা, এই মুহূর্তে চলছে পবিত্র চৈত্র মাস। আর বন্ধুরা, আপনারা হয়তো জানেন এই চৈত্র মাসে চৈত্র মাসে সর্বপ্রথম রাজা সুরথের দ্বারা দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। আর এই দুর্গাপূজাকে বলা হয় বাসন্তী পূজা। শরৎকালীন দুর্গাপুজোর মতোই এর সমস্ত কিছু বিধিনিষেধ পালন করা হয়। এই মাসের শুক্লাপক্ষের যে ষষ্ঠীতে অর্থাৎ ষষ্ঠী তিথিতে পালন করা হয় অশোক ষষ্ঠী ব্রত। প্রকৃতির সঙ্গে যে আমাদের ধর্মের কতখানি সাদৃশ্য রয়েছে বা সামঞ্জস্য রয়েছে, কতখানি আত্মিক ভাব রয়েছে, আমরা এই অশোক ষষ্ঠী তিথির মধ্যে দেখতে পাই। বন্ধুরা, অশোক ষষ্ঠীর নামের মধ্যে যে অশোক শব্দটি রয়েছে তার অর্থ হল শোক তাপ নিবারণ। এই ষষ্ঠীতে আপনারা হয়তো জানলে আশ্চর্য হবেন যে এই ষষ্ঠীতে অশোক গাছের ব্যবহার বিশেষভাবে করা হয়েছে। বিশেষত অশোক গাছের ফুল কিংবা কড়ি এই পুজোতে অবশ্যই লাগে। কেন এই অশোক ষষ্ঠীতে অশোক গাছের ফুল কিংবা কুঁড়ি ব্যবহার করা হয়? অশোক ষষ্ঠীর ব্রত করলে আসলে কি হয় আর কিভাবে বা এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে হয়, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনি এই অশোক ষষ্ঠীর অশোক ষষ্ঠীর ব্রত সম্পর্কে আরও বিস্তারিত এবং বিশদভাবে জানতে পারবেন, নতুনভাবে চিনতে পারবেন এবং এই ব্রতের গুরুত্ব এবং মাহাত্ম্য উপলব্ধি করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এইরূপ সংক্রান্ত কোনো মতামত কিংবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখতে বা জানাতে ভুলবেন না। যারা এই ব্রত পালন করছেন কিংবা করতে চান বা যারা এই ব্রত সম্বন্ধে জানতে চায় তাদের উদ্দেশ্যে কিংবা তাদের সুবিধার্থে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা উপকৃত হতে পারে। নমস্কার বন্ধুরা, lokkhipriya Daily Vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, স্বামী, সংসার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে প্রত্যেক বছর এই চৈত্র মাসের শুক্লপক্ষের এই ষষ্ঠী তিথিতে বাড়ির মহিলারা মূলত এই অশোক ষষ্ঠী তিথি পালন করে থাকেন। আর এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ এই অশোক ষষ্ঠীর তিথি পড়েছে আগামী কুড়ি অর্থাৎ বিশে চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার। এই অশোক ষষ্ঠীর তিথি এই সমগ্র দিন জুড়েই থাকছে। তাই কোনো ব্যক্তি যদি অশোক ষষ্ঠী পালন করতে চায়, আগামী বৃহস্পতিবার তাকে এই অশোক ষষ্ঠী পালন করতে হবে এবং বৃহস্পতিবার যে কোনো সময় এই অশোক ষষ্ঠীর পূজা আপনি পালন করতে পারেন। বন্ধুরা, অশোক ষষ্ঠীর মধ্যেই অশোক নামটি রয়েছে। যারা এই অশোক ষষ্ঠীর ব্রতকথা পালন করে থাকেন তাদের মায়ের আশীর্বাদে শোক, তাপ সমস্ত দুঃখ দূর হয়ে যায়। এই অশোক ষষ্ঠীর অন্যতম উপকরণ হল অশোক ফুল কিংবা কড়ি। বলা হয় অশোক ষষ্ঠী দিনে গুনে গুনে ছয়টি অশোক ফুলের ফুল কিংবা কড়ি, ছয়টি মুগ কলাই এবং দই একসঙ্গে খেতে হয়, ব্রত করে। এটি কখনোই কিন্তু দাঁত দিয়ে আপনি চিবিয়ে খেতে পারবেন না, এটি ব্রতকারীকে গিলেই খেতে হবে, তবেই কিন্তু অশোক ষষ্ঠী ব্রত সম্পন্ন হবে। বিশেষ পদ্ধতি মানাটাই কিন্তু অশোক ষষ্ঠীর ব্রত পালন। এটি হলো এই ষষ্ঠীর সর্বপ্রধান নিয়ম। বলা হয় অশোক ষষ্ঠীর ব্রতের এই নিয়মটি মানা না হলে অশোক ষষ্ঠী ব্রতের ফল পাওয়া যায় না। আর এই দিন কিন্তু যিনি ব্রত করছেন তিনি কখনোই ভাত বা অন্ন কিছুই মুখে দিতে পারবেন না। অশোক ষষ্ঠীর ব্রত সম্পন্ন হয়ে যাওয়ার পর পরের দিন তিনি ভাত বা অন্ন মুখে দিতে পারবেন। তবে ব্রতকারী মায়ের পুজো দেওয়ার পর এই অশোক ফুলের কড়ি, মুগ কলাই এবং সঙ্গে দই একসঙ্গে না চিবিয়ে আপনাকে খেয়ে নিতে হবে। তারপরে আপনি লুচি, পরোটা ইত্যাদি আটা কিংবা ময়দা জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারেন। তবে ভাত কিংবা যে কোনো পুরা জাতীয় খাদ্য আপনি কখনোই এই দিন গ্রহণ করবেন না। এমনকি রুটি, কারণ রুটিকে পুড়িয়ে রান্না করা হয়, সেহেতু এটিও আপনি খেতে পারবেন না। যারা অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে চান বা করে আসছেন, নতুন করতে চলেছেন, অবশ্যই আগের দিন বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। অশোক ষষ্ঠীর দিন মায়ের পুজো পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি মুখে কিছুই দিতে পারবেন না, তাকে উপবাস থাকতে হবে। এই উপবাস আপনি নির্জলাও থাকতে পারেন কিংবা শরবত চা খেতে পারেন, কিংবা ডাবের জল, গুড়ের শরবত অর্থাৎ আখে গুড়ের শরবত, মিছরি এই জাতীয় পানীয় গ্রহণ করতে পারেন ইত্যাদি সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারেন। এই ব্রত সম্পূর্ণ অর্থাৎ শেষ হয়ে যাওয়ার পর লুচি, পরোটা, নিরামিষ তরকারি, মাখনা, দুধ, দুধ, ফলমূল ইত্যাদি গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, ভাত এবং রুটি কখনোই মুখে ভুল করেও তুলবেন না। বন্ধুরা, এই অশোক ষষ্ঠীর দিন অশোক ফুল কিংবা কড়ি, কলাই এবং দই একসঙ্গে যে খাওয়ার কথা বলা হয়েছে, এর পিছনে কিন্তু একটি বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। আপনি জানলে আশ্চর্য হবেন। আমাদের আয়ুর্বেদে অশোক গাছকে এক প্রকার সঞ্জীবনী উদ্ভিদ হিসেবে অভিহিত করা হয়েছে। বিশেষ করে মহিলাদের স্বাস্থ্য রক্ষার্থে এই অশোক গাছে গাছের ছাল, ফুল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনিয়মিত ঋতুচক্র বা বন্ধ্যাত্বের সমস্যাকে সমাধানের পথ বের করে দেয় এই অশোক ফুল কিংবা অশোক গাছের শিকড়। অশোক গাছের গুরুত্ব অনস্বীকার্য। অশোক গাছের ফুল কিংবা ছাল যদি খাওয়া হয় তাহলে শরীরে ডিটক্সিন অর্থাৎ শরীরে থাকা সমস্ত দূষিত জিনিস খুব তাড়াতাড়ি দূরীভূত হয়, যেমন ব্রণ, ফুসকুড়ি, ফোড়া সমস্যা কিংবা হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। অশোক গাছের ফুল কিংবা শিকড় গ্রহণ করলে মাংসপেশির যন্ত্রণা, অর্শরোগে রক্তপাত বন্ধ করে এই অশোক গাছের ফুল কিংবা শিকড়। এছাড়াও সবথেকে যেটি গুরুত্বপূর্ণ এই অশোক গাছের ফুল, তাহলে বন্ধ্যাত্ব নিরাময়ের থেকে বেশি সহায়ক। অশোক গাছের ফুল এবং বীজ আমাদের ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। এটি শ্বাসকষ্ট কমাতেও বিশেষভাবে সাহায্য করে। পাশাপাশি আপনি জানলে আশ্চর্য হবেন, এই অশোক গাছ আমাদের পরিবেশে থাকা বিষাক্ত গ্যাসকেও দূরীভূত করতে পারে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে পারে। আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষার্থেও সাহায্য করে। হিন্দু বৌদ্ধ মতে এই গাছকে পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে এই গাছ দুঃখ, দারিদ্রতা দূর করতে সাহায্য করে। অন্যদিকে এই সময় মুগ কলাই খাওয়ার ওপর বেশ জোর দেওয়া হয়, কারণ এই সময় যদি মুগ কলাই খাওয়া হয় সেটি স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপযোগী। প্রচুর পরিমাণে protein, fibre, vitamin A, B এবং সি এবং কে এর মতো প্রয়োজনীয় ভিটামিন রয়েছে।
এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেশিয়ামের মতো খনিজ পদার্থ। আমাদের ওজন নিয়ন্ত্রণে বিশেষভাবে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও জুড়ি মেলা ভার, বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। এই চৈত্র মাসে বিশেষ করে বলা হয় দুধ খাওয়ার পরিবর্তে দই খাওয়ার ওপর বিশেষ জোর দেওয়া হয়, আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। এই ব্রত পালনের যথেষ্ট বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। ভাবতেও অবাক লাগে যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে যুগ ধরে এই ব্রত পালন করা হচ্ছে, কতখানি বৈজ্ঞানিক। তাই বন্ধুরা, ব্রত পারলে অবশ্যই করুন এবং এই নিয়মগুলি যথাযথভাবে মেনে চলুন। বলা হয় এই ব্রত যিনি বা যারা পালন করেন সন্তান দায় সুখে থাকেন, মা ষষ্ঠীর কৃপায় তাদের জীবনে সফলতা আসে, এই সুখ শান্তি সমৃদ্ধি মায়ের কৃপায় বৃদ্ধি পায়। তো যারা পালন করবেন অবশ্যই ব্রতের দিন ব্রত কথাটি অবশ্যই একবার পাঠ করবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, সঙ্গে অল নোটিফিকেশনও অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। নমস্কার।